আল্লাহ তাআলা বলেন, কে আমার বান্দারা বান্দিরা, যদি তোমরা আমাকে মানো, আমাকে অনুসরণ করো, আমি আল্লাহর বিধিবিধানগুলা যদি তোমরা পালন করো, আমি আল্লাহ তোমাদের প্রয়োজন হলে বৃষ্টি রাতের বেলায় দিব। কি বলেন, রাতে বৃষ্টি দিলে আমাদের জন্য সুবিধা না অসুবিধা? কথা বলেন না, সুবিধা না অসুবিধা? ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, কে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা আমাকে মানো, আমাকে অনুসরণ করো, আমি আল্লাহর আদেশগুলা মেনে চলো, আমি আল্লাহর নিষেধগুলা তোমরা বর্জন করো, লা আসকাইতুহুমুল মাতারা বিল্লাইলি, আমি আল্লাহ তোমাদের প্রয়োজনে যখন বৃষ্টি লাগবে, তোমাদের বৃষ্টির যখন প্রয়োজন হবে, তখন আমি আল্লাহ তোমাদেরকে রাতের বেলা বৃষ্টি দিব, দিনের বেলা আমি আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিব না। কেননা দিনের বেলা বৃষ্টি হলে তোমাদের সমস্যা হয়, দিনের বেলা বৃষ্টি হলে তোমাদের কাজে কর্মে ব্যাঘাত ঘটে। আল্লাহ তাআলা বলেন, তাই আমি আল্লাহ তোমাদের প্রয়োজনে, তোমাদের সুবিধার জন্যে, তোমাদের ফায়দার জন্যে, তোমাদের লাভের জন্যে আমি আল্লাহ তোমাদেরকে রাতের বেলায় বৃষ্টি দিব। আল্লাহ তাআলা বলেন, ওয়া আতলাতু আলাইহিমুশ শামসা বিন নাহার, আর আমি আল্লাহ তোমাদেরকে দিনের বেলায় সূর্যের আলো দিয়ে তোমাদের উপকার করব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা 3 নম্বরে বলেন, ওয়ালামা আসমাতুকুম সাউতার রাদিব, হে আমার বান্দারা বান্দিরা শোনো, তোমরা যদি আমার অনুসরণ অনুকরণ করো, আমার বিধিবিধানগুলা মেনে চলো, আমি আল্লাহ তোমাদেরকে কোনোদিন বজ্রপাতের ধ্বনি শোনাবো না। তাহলে হাদিস থেকে প্রমাণ হয়ে গেল, বর্তমান সময় আমরা দেখতে পাই বৃষ্টি হওয়ার পূর্বেই ভীষণ ভীষণ বজ্রপাতের ধ্বনি শোনা যায়, কঠিন কঠিন বিকট আওয়াজের বজ্রপাতের ধ্বনি শোনা যায়, যায় কি যায় না ভাইয়ারা আমার? বর্তমান সময়ে আমরা যদি তাকাই, এই বৎসর অনেক মানুষ বজ্রপাতের ধ্বনিতে মারা গিয়েছে, যেটাকে আমরা ঠাডা বলে থাকি ভাইয়ারা আমার। এই ঠাডা পরে অনেক মানুষ মারা গিয়েছে, অথচ আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দারা বান্দিরা, যদি তোমরা আমাকে মানো, আমি আল্লাহর বিধিবিধানগুলো মেনে চলো, আমি আল্লাহ তোমাদের প্রয়োজনে রাত্রেবেলায় বৃষ্টি দিব, আমি আল্লাহ দিনের বেলা তোমাদেরকে সূর্য দিব, আমি আল্লাহ তোমাদেরকে কখনো কোনো সময় বজ্রপাতের ধ্বনি শোনাবো না। আপনি একটু লক্ষ্য করে দেখেন, বর্তমান সময়ে বজ্রপাতের আওয়াজ এত বিকট হয়, ঘরের ভিতরে থাকলেও কলিজাটা মনে হয় একেবারে ছোট্ট হয়ে যায়, ঠিক না বে ঠিক কথা বলেন? তাহলে ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, বলেন তো এগুলো আমাদের পাপের কারণে হচ্ছে কিনা? কি ভাই কথা বলেন না কেন? আমাদের পাপের কারণে, আমাদের অন্যায়ের কারণে, আমাদের অনাচারের কারণে, আমাদের জুলুমের কারণে, আমাদের গুনাহ ব্যভিচারের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন কঠিন বজ্রপাতের শনি দুনাম, আমার আপনার অন্যায়ের কারণে, আমার আপনার অপরাধের কারণে, আমার আপনার জুলুম ব্যভিচারের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন বিকট শব্দের বজ্রপাত শোনায়। শুধু শোনায় না, বহু মানুষ বর্তমানে বজ্রপাতের আওয়াজের কারণে সাথে সাথেই মারা যায়, ঠিক না বেঠিক? বলেন তো, বর্তমান সময়ে গুনাহ কম হচ্ছে না বেশি হচ্ছে ভাইয়ারা আমার? বলেন না, গুনাহ কম না বেশি? হ্যাঁ, যারা সাধারণ মানুষ তারাই শুধু গুনাহ করে, শিক্ষিত যারা, ধনী যারা, সবল যারা, তারা গুনাহ করে না। বলেন, শুধুমাত্র গরিব যারা, অসহায় যারা, ওই মানুষগুলাই গুনাহ করে। যারা ধনী, যারা টাকাওয়ালা, যারা প্রভাবশালী, যারা সম্পদশালী, তারা গুনাহ করে না। কি ভাই কথা বলেন না? হ্যাঁ, বরং বর্তমান সময়ে আমরা দেখতে পাই এমন কিছু ধনী মানুষ আছে যার টাকা যত বেশি তার গুনাহ তত বেশি, যার ক্ষমতা যত বেশি তার গুনাহ তত বেশি, যার ক্ষমতার পাওয়ার যত বেশি তার দ্বারা সমাজে রাষ্ট্রে অন্যায় অনাচার ব্যভিচার জুলুম তত বেশি হয়, ঠিক না ঠিক? পূর্বের যুগে আমরা দেখতাম গুনাহ করত মানুষ লুকিয়ে লুকিয়ে। গুনাহ করার পূর্বে মানুষ অনেক ভাবত, অনেক চিন্তা করত। গুনাহ করার পূর্বে মানুষ অনেক চিন্তা করত, বারবার চিন্তা করত। যদিও গুনাহ করত মানুষ লুকিয়ে লুকিয়ে গুনাহ করত, যদিও গুনাহ করত মানুষ গোপনে গোপনে গুনাহ করত। আজ বর্তমান সময়ে দেখা যায় প্রকাশ্যে দিবালোকে লক্ষ কোটি মানুষের সামনে মানুষ গুনাহ করে, গুনাহকে গুনাই মনে করে না, ঠিক না বেঠিক? তাই আল্লাহ তাআলা আমাদেরকে একের পর এক বিপদ দিয়ে যাচ্ছেন, মুসিবত দিয়ে যাচ্ছেন। এই হাদিস থেকে আমরা তিনটা জিনিস জানতে পারলাম। আল্লাহ তাআলা বলেন, হে তামাম দুনিয়ার মানুষরা, যদি তোমরা আমাকে মানো, আমি আল্লাহ তোমাদের যখন বৃষ্টির প্রয়োজন হবে আমি আল্লাহ রাতের বেলা বৃষ্টি দিব। আল্লাহ বলেন, ও তামাম দুনিয়ার মানুষ, যদি তোমরা আমাকে মানো, আমি আল্লাহ তোমাদেরকে দিনের বেলায় সূর্য দিব। আল্লাহ বলেন, বান্দা যদি তোমরা আমাকে মানো, আমি আল্লাহ তোমাদেরকে বজ্রপাত ঠাডার ধ্বনি কোনোদিন শোনাবো না। এই বজ্রপাত দিয়ে ঠাডা দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে কোনোদিন হত্যা করব না। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, আমাদের গুনার কারণে আল্লাহ এগুলা দিচ্ছে কিনা? বলেন না, কিসের কারণে? আমাদের গুনার কারণে, আমাদের পাপের কারণে আল্লাহ তাআলা একের পর এক বিপদ দিয়ে যাচ্ছেন, মুসিবত দিয়ে যাচ্ছেন। তাহলে আমাদের পাপ মুক্ত হওয়ার দরকার আছে নাকি নাই? কথা বলেন না, দরকার আছে নাকি নাই?